শেক্সপিয়র লিখেছিলেন, কাউকে সারা জীবন কাছে পেতে হলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। প্রেম ফুরিয়ে গেলেও বন্ধুত্ব ফুরায় না। সত্যিই কি তাই? চলুন আজ আপনাদের দুই বন্ধুর গল্প শোনাই।
ওই
কে?
স্টার্টটা বন্ধ কর, তবে তো বুঝতে পারবি। গাড়িটা একটু পিছো, বসবো এই জায়গাটা একটু।
কে? আপনাকে তো আমি চিনতে পারছি না।
চিনতে পারবি না, চ আয় একটু বসি তারপর বলছি।
কে বলুন তো, আমি ঠিক চিনতে পারছি না আপনাকে।
এখনো চিনতে পারলি না?
না।
সেই ক্লাস সেভেনের সেকেন্ড বেঞ্চে বসা দুই মূর্তি আমরা।
ও, সেই অংশু।
আচ্ছা, এতক্ষণ মানে এত টাইম লাগলো চিনতে।
এতক্ষণ পর।
তো কেমন চলছে?
ভালো, তোর কেমন চলছে বল?
ওই মধ্যবিত্ত বাড়ির যেরম সেরম চলে।
কি করছিস এখন?
কি করছি বলতে, এই কোম্পানিতে যাব, ডিউটি আছে 5টা থেকে। তো এখন কি করছিস?
এই তো কলেজ শেষ করলাম।
তারপর?
ছোটোখাটো একটা বিজনেস করতাম, এখন একটা কোম্পানির মালিক হয়েছি।
তো মনে আছে আমরা ওই মন্দিরে কেমন আড্ডা মারতাম? কিছু বল, নাকি কিছুই মনে নেই? হ্যাঁ, মনে থাকবেই বা কেন, এখন বড়লোক হয়ে গিয়েছিস। ছোট ছেলেবেলাকে আর কে মনে রাখে।